এক টাকাও অগ্রিম দিতে হবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা Bangladesh home delivery charge free থাকবে।
তিনশো কেজি ওজন নেবে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের ভিতরে সবচাইতে শক্তিশালী মই এটা।
এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ছয় ধাপ। নির্বিঘ্নে নির্ভয়ে কাজ করবেন। এই যে ফ্যানগুলো আমি এই আপনাকে দেখাচ্ছি, তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটাও হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চার পাঁচ ছয় সাত আট, আট স্টেপ, এটার দাম পাঁচ হাজার টাকা, এটাও হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Three star engineering এ, আর আমাদের সঙ্গে আছে সোহাগ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে আসলাম কিছু আকর্ষণীয় ফোল্ডিং মই, যেগুলো হচ্ছে এমএস স্টিল দিয়ে তৈরি, খুবই টেকসই এবং লং লাস্টিং হবে। এটা অনেকদিন ব্যবহার করা যাবে। প্রত্যেকটা মইয়ে থাকবে আমাদের পাঁচ বছরের গ্যারান্টি এবং এই মইগুলো সারা বাংলাদেশ যে কোনো ঠিকানায় হোম ডেলিভারি করা হয়। আপনারা যারা নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই মইগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের মইগুলোতে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং তিনশো কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
মানে তিনশো কেজি ওজন নেবে, এটা কি সত্য সত্য না?
জি আমাদের প্রত্যেকটা মইয়ের সত্য আমরা দেখাই দিব এবং প্রত্যেক
অনেকেই মুখে বলে কিন্তু বাস্তবে দেখাই দিতে পারে না।
আমরা প্রুফ দেখাই দিই। আসেন, আমরা এখানে চারজন লোক উঠবো, তারপরও আরো ওটার মতো ক্যাপাসিটি ওইটাতে থাকবে, পাঁচ ছয় জন ওঠা যাবে, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ময়ে তিনশো কেজি ওয়েট নিবে। যে রিসিভ করবেন, যে এটা মইটা সংগ্রহ করবেন, আপনি প্রয়োজনে এভাবে চার পাঁচ জন ছয় জন একসাথে ওইটা দেখা চেক করে তারপর রিসিভ করতে পারবেন, এইভাবে চেক করতে পারবেন।
এক দুই তিন চার, মানে চারজন হচ্ছে অনায়াসেই দাঁড়ায় আছে,
অনায়াসে দাঁড়ায় আছে, কেউ ধরার কোনো সাপোর্ট নাই, কেউ সাপোর্টও দেয় নাই যে ধরে আছে,
মানে মই একটু বেঁকাও হয় নাই, কান্নাকাটিও করে নাই,
কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না, এটা কিচ্ছু হবে না।
মানে কিছু হবেই না।
আরো দুজন ওঠা যাবে, আরো দুজন ওঠা যাবে, অনেক শক্তিশালী।
আরো দুজন ওঠা যাবে, বা তাহলে তো শক্তিশালী। আমরা একটু নামেন, আমরা দেখা দেখবো যে আসলেই কি এখন মই ঠিক আছে কিনা, আবার কি এটারে ফোল্ড করা যায় কিনা।
দেখেন
এটা তো ফোল্ডিং মই।
ফোল্ডিং মই অবশ্যই ঠিক আছে, কিচ্ছু হবে না এটা।
প্রিয় ভিউয়ার্স, তিনশো কেজি ওজন নেবে ফোল্ডিং মই এমএস এর, এবং এক টাকাও দিতে হবে না।
এই যে দেখেন, এই যে দেখেন,
আমরা একটু দেখবো যে এখন মই আবার ঠিক আছে কিনা।
কিচ্ছু হয় নাই।
চারজন মানুষ উঠছে, বললো যে আরো দুইজন উঠতে পারবে
আরো দুইজন উঠতে পারবে, পাঁচ থেকে ছয় জন মানুষ উঠতে উঠতে পারবে, কিচ্ছু হবে না। এটা অনেক লং লাস্টিং হবে, টেকসই অনেক বেশি। তিনশো কেজি ওয়েট নিতেছে, তাতে বোঝাই যায় এটা কতটা টেকসই এবং মজবুত।
ফোল্ডিং মই।
ফোল্ডিং মই আমাদের কাছে তিনটা সাইজের মই আছে, ছোট, মিডিয়াম, বড়। ছোট মইটা হচ্ছে, এটা ছোট সাইজ, ছয় ধাপের, ছয়, এটা হচ্ছে পাঁচ ফিট, ছয় ছয় ধাপেরটা পাঁচ ফিট উচ্চতা।
আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ, ছয় ধাপ, কত ইঞ্চি হবে এটা? মানে কয় ফিট? পাঁচ ফিট,
এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশ এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা Bangladesh home delivery charge free থাকবে,
চার হাজারে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, ডেলিভারির জন্য কোনো চার্জ নাই।
কোনো চার্জ নাই, সম্পূর্ণ সবকিছু।
আচ্ছা, এটা হচ্ছে ছয় ধাপ, চার হাজার টাকা।
এটা হচ্ছে ছয় ধাপ, চার হাজার টাকা। আর এটা সাত ধাপ, সাত ধাপেরটা থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সাত ধাপ পঁয়তাল্লিশশো,
এটা হাইট ছয় ফিট, ছয় ফিট।
ছয় ফিট।
আর সবার বড়টা বিগ সাইজ, এটা হচ্ছে আট স্টেপ, উচ্চতা সাত ফিট, এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
এটাও ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অনেকেই হচ্ছে যে বলবে যে যে ভাই যে মইটা শক্তপোক্ত সেইটাই উঠে দেখাইছে।
না, আমাদের প্রত্যেকটা মই শক্ত। আপনি এটাতেও তিনশো কেজি দিতে পারবেন ওয়েট, সেম ভাবে এটাতেও তিনশো কেজি ওয়েট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কি সবচেয়ে ছোট যেটা এটাও তিনশো কেজি ওজন নেবে।
আমি আবার দেখাই, এ আসেন, এটাও তিনশো কেজি ওজন নেবে, আমি দেখাই
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন যে ভাই যে মই শক্ত সেটা আপনাদের দেখানো হয়েছে না, আপনার বাড়িতে এই মই যাবে, আপনি হচ্ছে তিনশো কেজি ওজন দিবেন, মানে এরকম তিনজন চারজন পাঁচজন লোক হচ্ছে যে উঠবে, উঠা দাঁড়াবে, যদি মই ভেঙে যায় তাহলে ফেরত, এক টাকাও দিতে হবে না।
তিনশো কেজি এরকম ভাবে। জি, ফেরত, রিটার্ন, ইনস্ট্যান্ট রিটার্ন, এক টাকাও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকাও আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না রিটার্নের জন্য, যদি ভেঙে যায় কোনো রকম সমস্যা হয়।
দেখেন এটা ছোট মই, সবচাইতে ছোট সাইজ, এটার দাম হচ্ছে চার হাজার টাকা, চারজন উঠে দেখাচ্ছে, তিনশো কেজি ওজন নেবে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের ভিতরে সবচাইতে শক্তিশালী মই এটা বলতে হয়,
সবথেকে শক্তিশালী মই এই প্রাইস রেঞ্জে, এই প্রাইজে সব থেকে বেটার মই এবং মজবুত মই, এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সারা বাংলাদেশে।
মানে সারা বাংলাদেশের ভিতরে এরকম শক্তিশালী মই হবে না এই দামের ভিতরে।
না, এই প্রাইজে কেউ দিতে পারবে না, মাত্র চার হাজার টাকা, এটা
এটা হচ্ছে চার হাজার টাকা, এবং এই চার হাজার টাকার এক টাকাও অগ্রিম দিতে হবে না,
এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ cash on delivery, Cash on delivery সারা বাংলাদেশ, রূপ
cash on delivery. মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
যে কোনো প্রান্তে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি হবে।
মানে আমার বাসায় চলে যাবে, যাই ডাকবে যে কই মই নিয়ে যান, আমারে নিয়ে যান নিয়ে যান, তাই তো?
জি জি,
টাকা ছাড়া মই যাবে আপনার বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আপনি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে ফুল টাকা দিবেন।
এই প্রাইস রেঞ্জে বাজারে অন্য যত সকল মই আছে কেউ আপনাকে গ্যারান্টি দিবে না, এবং তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটির এটার কথাও বলবে না। তবে আমরা দিতেছি পাঁচ বছরের গ্যারান্টি, তিনশো কেজি ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, তিনটাই সাইজ আছে আপনাদের।
জি, তিনটা সাইজ,
আচ্ছা আমরা একটু দেখি, এক,
এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ছয় ধাপ, সবার ছোটটা ছয় ধাপ, এটা থাকবে মাত্র চার হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ছয় ধাপ, ছোটটা সবচাইতে ছোটটা,
এটা হচ্ছে সাত ধাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, এটাও হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ এটা হচ্ছে সাত ধাপ, মিডিয়াম সাইজ,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর এটা সবার বড়টা বিগ সাইজ, এটা বিগ সাইজ, এটা হচ্ছে আট স্টেপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট স্টেপ, এটার দাম পাঁচ হাজার টাকা, এটা হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, ফ্যান পরিষ্কার করতে বা লাইট লাগাইতে যে বেঞ্চের উপরে টেবিল, টেবিলের উপরে পিঁড়ি, তারপরে ধাপাস করে পড়ার দিন শেষ, এর একটা বই থাকলে।
আর কোনো অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট হবে না, এইভাবে ইজি ভাবে নির্ভয়ে কাজ করবেন, নির্বিঘ্নে নির্ভয়ে কাজ করবেন। এই যে ফ্যানগুলো আমি এই আপনাকে দেখাচ্ছি, এটা সবার ছোটটা দিয়ে দাঁড়াতে পারবেন।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
আর আমি একদম ছাদ পর্যন্ত আমার মাথা লেগে গেছে, দেখতেই পারতেছেন। এটা নিলে আপনি বাসার ভিতরে লাইট, ফ্যান, বিভিন্ন ধরনের কাজ কর্ম এটা আপনি ইজি ভাবে করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এখানে থরে থরে সাজানো আছে প্রিয় ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন। এখানে হচ্ছে নিজেরাই তৈরি করে দক্ষ শ্রমিক দিয়ে, এবং এগুলা পাইকারি যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় সোহাগ ভাই, সেক্ষেত্রেও তো আপনারা দিবেন।
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি এবং দিতেছি।
আরো যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ডিটেলস আমরা হোলসেলের জন্য আলাদাভাবে আমরা জানাই দিব।
এবং খুচরা এক পিসও নিতে পারবে,
খুচরা এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
এই মইগুলো আপনারা কি মানের মাল দিচ্ছেন?
এটা হচ্ছে আমরা এমএস স্টিল দিয়ে বানাইছি। আমাদের এই ফ্রেমটা আছে আঠারো গেজ এবং এই দাঁতগুলো হচ্ছে শীট দিয়ে বানানো, এই শীটটা হচ্ছে বিশ গেজ।
আপনারা এখানে সরাসরি যদি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি উত্তর Kajla হালটপাড় এবং আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three zero five eight one eight seven double five. এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে এবং আমাদের এখানে ভিজিট করে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।